নমস্কার, জয়ন্তী জুয়েলার্স থেকে আমি দেবাশিস আপনাদের জন্য সুন্দর সুন্দর লাইট ওজনের কিছু কানের দুলের কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো ঝটপট পারচেস করতে চলে আসবেন। জয়ন্তী জুয়েলার্সে বিগ অফার চলছে। জয়ন্তী জুয়েলার্সের যদি ভিডিও আপনি শেয়ার করে আসেন 40% মেকিং চার্জে ডিসকাউন্ট পাবেন। আর 50 গ্রামের উপরে যদি পারচেস করেন 50% মেকিং চার্জে ডিসকাউন্ট পাবেন। 450 445-এর ভিতরে আপনারা পারচেস করতে পারবেন, মেকিং চার্জেস লাগবে। আর যদি না জয়ন্তী জুয়েলার্সের ভিডিও না শেয়ার করেন, পেপার রেটে থেকে 2500 টাকা কমে পারচেস করতে পারবেন। রাখি পূর্ণিমা পর্যন্ত আমাদের অফারটা চলবে। আমি আমার সকল দিদিভাই দাদা ভাইয়ের দিকে একটাই কথা বলবো, এরকম বেস্ট অফার নিতে গেলে আসতে হবে জয়ন্তী জুয়েলার্সে। আর জয়ন্তী জুয়েলার্সের কালেকশন মানে খুবই ইউনিক। আর জয়ন্তী জুয়েলার্সে ওপেন টেস্টিং করে দেখানো হয়, যেটা কোথাও দেখানো হয় না। প্রথমে এক জোড়া বালার কালেকশন দেখাই, খুবই ইউনিক ডিজাইনের বালার কালেকশন রয়েছে। 23 গ্রাম 210 মিলি ওজন রয়েছে। অসাধারণ ফিনিশিং, দেখুন সামনের দিকে দেখলে তবেই বুঝতে পারবেন। নেক্সট লুলি বালার কালেকশন দেখাচ্ছি, 14 গ্রাম 20 মিলি, মাত্র 14 গ্রাম 20 মিলিতে এত সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আমাদের জয়ন্তী জুয়েলার্সে। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর আমাদের পাশে অবশ্যই থাকবেন। আমরা সব সময় আপনাদের হাত ধরে আমরা এগিয়ে যেতে চাই, এইভাবেই আমাদের পাশে থাকবেন। এই একটা বালার কালেকশন দেখুন, 8 গ্রাম 900 মিলি ওজন, মাত্র 8 গ্রাম 900 মিলি ওজনের মধ্যে এক পিস বালা পেয়ে যাবেন 89,311 টাকা অ্যাপ্রক্সের মধ্যে। এই একটা দুলের কালেকশন দেখুন, কত ইউনিক লাগছে ডিজাইনটা, কত সুন্দর লাগছে ডিজাইনটা। এটাও কিন্তু 22 ক্যারেট 916 HUID গহনার মধ্যে রয়েছে। এরকম সুন্দর কালেকশন পারচেস করার থাকলে জয়ন্তী জুয়েলার্সে ভিজিট করুন। নেক্সট 4 গ্রাম 470 মিলি ওজন রয়েছে, খুব লাইট ওজনের মধ্যে কানবালা ডিজাইনটা। ফিনিশিংটা দেখুন কত সুন্দর। এরকম ফিনিশিং নিতে গেলে আসতে হবে জয়ন্তী জুয়েলার্সে। Best collection, best quality, testing করে ওপেন দেখানো হবে। জয়ন্তী জুয়েলার্সে এরকম ওপেন টেস্টিং কোথাও দেখতে পাবেন না, যেটা জয়ন্তী জুয়েলার্স ওপেন দেখায়। তাই দিদিভাই দাদাভাইয়ের দিকে একটাই কথা বলবো, কোয়ালিটি যদি মেনটেন করে সেটা জয়ন্তী জুয়েলার্স করে, তো আপনারা পারচেস করতে আসতে পারেন। HUID অবশ্যই হলমার্ক পাবেন। আর একটা কথা বলে দিই, জয়ন্তী জুয়েলার্সের গোল্ড কোনো দিন যদি আপনি বিক্রি করতে চান, আপনার অ্যাকাউন্টে পেমেন্ট করা হবে, কোনো ফেক হবে না, কোনো বাদ ছাড়াই আপনি সেল করতে পারবেন জয়ন্তী জুয়েলার্সের গোল্ড। বহু দূর থেকে দিদি ভাইরা দাদা ভাইরা পারচেস করতে আসছেন জয়ন্তী জুয়েলার্সে। তো জয়ন্তী জুয়েলার্সে কেন আসে? জয়ন্তী জুয়েলার্সে বিগ অফার চলে, সারা বছর কিছু না কিছু অফার চলে। আর জয়ন্তী জুয়েলার্সের গোল্ড জেনুইন প্রোডাক্ট থাকে, ওপেন টেস্টিং দেখিয়ে দেয়। ওল্ড গোল্ড জয়ন্তী জুয়েলার্সে নিয়ে আসলে ওপেন টেস্টিং দেখানো হয়, সেই জন্য বহু দূর দূরান্ত থেকে জয়ন্তী জুয়েলার্সে পারচেস করতে আসেন দিদি ভাইরা দাদা ভাইরা। তাই একটাই কথা বলবো, যে দিদি ভাই দাদা ভাই আমাদের ভিডিও এখন দেখছেন, এতদিন দেখেননি, তো আপনারাও আসতে পারেন জয়ন্তী জুয়েলার্সে, কোনো রকম ফেক হবে না। 4 গ্রাম 240 মিলিতে কানবালা ডিজাইনটা দেখুন, ময়ূর পিকের ডিজাইন রয়েছে, 4 গ্রাম 240 মিলি ওজনের মধ্যে।
42,500 টাকা অ্যাপ্রক্সের মধ্যে পারচেস করতে পারবেন। এগুলো আপনারা 40% মেকিং চার্জে পারচেস করতে পারবেন রাখি পূর্ণিমা পর্যন্ত। লাস্ট ডেট রয়েছে রাখি পূর্ণিমা পর্যন্ত। এই একটা কালেকশন দেখুন, 4 গ্রাম 370 মিলি ওজন রয়েছে। এটাও ময়ূর পিকের ডিজাইনের কানবালা রয়েছে। অসাধারণ ফিনিশিং। সামনে থেকে দিদিভাই না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর, এত নিখুঁতভাবে জয়ন্তী জুয়েলার্স অর্নামেন্টস বানাচ্ছে আপনাদের জন্য। খুব সস্তা মেকিং চার্জে আপনারা পারচেস করতে পারবেন জয়ন্তী জুয়েলার্সে। তাই ঝটপট চলে আসুন জয়ন্তী জুয়েলার্সে পারচেস করা থাকলে। নেক্সট কালেকশনটা দেখিয়ে দিই। 3 গ্রাম 660 মিলি ওজন রয়েছে। 3 গ্রাম 660 মিলিতে এত সুন্দর কানবালা ডিজাইন পেয়ে যাবেন। দেখুন ডিজাইনগুলো খালি দেখে নিন। ওপেন টেস্টিং করে দেখানো হয়, যেটা কোথাও দেখানো হয় না জয়ন্তী জুয়েলার্স ছাড়া। ওয়েস্ট বেঙ্গলে প্রথম জয়ন্তী জুয়েলার্স আপনাদের জন্য, খালি আপনাদের জন্য এরকমভাবে ওপেন সব কিছু করে দিয়েছে। টেস্টিং দেখুন, গালানো দেখুন, পারচেস দেখুন, টচ দেখুন, মেকিং চার্জ দেখুন, সব কিছু লাইভে বলে দিচ্ছে, ভিডিওতে বলে দিচ্ছে, কোনো রকম কিছু লুকিয়ে রাখছে না। তো একটাই কথা বলবো দিদি ভাই, সব সময় কোয়ালিটির পেছনে ছুটবেন। সস্তাতে অনেক জিনিস পাওয়া যায়। আপনারা অনেক আগে জয়ন্তী জুয়েলার্স 2015 সালে ওপেনিং হয়েছে, তার আগে থেকে আপনারা পারচেস করছেন কোথাও না কোথাও, কিন্তু এইভাবে ওপেন সব কিছু আপনাদেরকে দেখানো হয় কোথাও দেখেছেন জয়ন্তী জুয়েলার্স ছাড়া? জয়ন্তী জুয়েলার্সে সম্ভব আপনাদের সাথে হাত মিলিয়ে চলার চেষ্টা করছে যাতে আপনাদের হাত ধরে এগিয়ে যেতে পারে। সেই জন্যে জয়ন্তী জুয়েলার্স ধীরে ধীরে বাড়ছে। তো আপনাদের কাছে পৌঁছাতে একটু টাইম লাগছে, কিন্তু ধীরে ধীরে পৌঁছাচ্ছে আর এগিয়ে যাচ্ছে। আপনারা ভাইয়ের পাশে থাকবেন, এইটুকু আমি চাইবো। এই ছোট্ট ভাইটাকে সাপোর্ট করবেন আর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাশে থাকবেন। এটার ওজন দেখুন 3 গ্রাম 960 মিলি ওজন রয়েছে, 39,700 টাকা অ্যাপ্রক্সের মধ্যে, 39,700 টাকা অ্যাপ্রক্সের মধ্যে পেয়ে যাবেন। এরকম বেস্ট কোয়ালিটি, বেস্ট ফিনিশিং নিতে গেলে জয়ন্তী জুয়েলার্স আসতেই হবে। এই একটা কালেকশন দেখুন, 3 গ্রাম 590 মিলি, ভাবা যায় এত লাইট ওজনের মধ্যে 3 গ্রাম 590 মিলি। যে জায়গায় সোনার দাম 95,000 পেরিয়ে গেছে, সেই জায়গায় জয়ন্তী জুয়েলার্স আপনার দিকে দিচ্ছে 450-550 টাকা পার গ্রাম মেকিং চার্জেসে। তো কোথা থেকে পারচেস করবেন? আর একটা জিনিস কথা বলবো, ফিনিশিং দেখবেন, কোয়ালিটি দেখবেন, ওল্ড গোল্ড টেস্টিং দেখবেন, নিউ গোল্ড টেস্টিং দেখবেন, সব কিছু একই ছাদের তলায় দেখবেন জয়ন্তী জুয়েলার্সে। তো তাই তো দূর দূরান্ত থেকে দিদি ভাই, দাদা ভাইরা, কাকু কাকিমারা ছুটে আসছেন জয়ন্তী জুয়েলার্সে পারচেস করার জন্য। তো আপনারা কবে আসছেন জয়ন্তী জুয়েলার্সে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর জয়ন্তী জুয়েলার্সের ভিডিও শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিই, 4 গ্রাম 920 মিলি, মাত্র 4 গ্রাম 920 মিলিতে এত সুন্দর কানবালার ডিজাইন পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের শপটা একটু কোথায় বলে দিই, খুকুরদহ লক্ষ্মী বাজার, ঘাটাল পাঁশকুড়া রোডেই পড়বে, পোস্ট অফিসের সামনে আমাদের জয়ন্তী জুয়েলার্স। দেখে নিন কালেকশনটা। নেক্সট আর একটা কানবালার জোড়া দেখিয়ে দিই, কত সুন্দর লাগছে দেখুন ডিজাইনটা। 4 গ্রাম 470 মিলি ওজন রয়েছে, 44,800 টাকা অ্যাপ্রক্সের মধ্যে। এরকম সুন্দর সুন্দর কালেকশন পারচেস করতে গেলে আসতে হবে জয়ন্তী জুয়েলার্সে। আর একটা জিনিস বলে দিই, কত সুন্দর নিখুঁত কাজ দেখুন। আমি দিদিভাইয়ের দিকে একটাই কথা বলবো, বাজারে যখন সকালে যাবেন তখন দেখবেন টাটকা শাক সবজি মাছ সব কিছু পাবেন, কিন্তু যখন আপনি 12টা 1টায় যাবেন সেই মাছও গলে যাবে আর শাকও খারাপ হয়ে যাবে। তো সেই জন্য সেরকম একটা আমি উদাহরণ দিলাম, জয়ন্তী জুয়েলার্সে প্রত্যেক দিন নতুন অর্নামেন্টস দেখবেন, যখন কিন্তু পুরনো হয়ে যাবে তখন কিন্তু ডিজাইনটা আর ভালো লাগবে না, তাই না? তো নতুন অবস্থায় পারচেস করতে চলে আসুন, ডিজাইনটা আপনার জন্য অপেক্ষা করছে জয়ন্তী জুয়েলার্সে। এই একটা ডিজাইন দেখুন কানবালার, 3 গ্রাম 360 মিলি ওজন রয়েছে, 33,700 টাকা অ্যাপ্রক্সের মধ্যে পারচেস করতে পারবেন। আর জয়ন্তী জুয়েলার্সের কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, যেটা কোথাও নেই ওয়েস্ট বেঙ্গলে, জয়ন্তী জুয়েলার্স রেখেছে আপনাদের জন্য ওপেন টেস্টিংয়ের ব্যবস্থা, যেটা দেখে আপনি পারচেস করতে পারবেন, কাউকে ভরসা করতে হবে না, কাউকে ভরসা করতে হবে না, ওপেন চোখের সামনে দেখে নিতে পারবেন যে গোল্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আর পুরোনো দিনের যে সোনা নিয়ে ভুগছেন, কোথায় গিয়ে চেঞ্জ করবেন, কে ঠকাবে, কে ঠিক দেবে, আপনাকে কাউকে ভরসা করতে হবে না। জয়ন্তী জুয়েলার্সের টেস্টিং মেশিন রয়েছে, নিয়ে চলে আসুন, ওপেন আপনার চোখের সামনে টেস্টিং দেখানো হবে, ডাউট থাকলে বাড়ি নিয়ে যেতে পারবেন, কোনো রকম বাধা নেই জয়ন্তী জুয়েলার্সে। তাই সকল দিদিভাই দাদাভাই থেকে একটাই কথা বলবো, পারচেস করার থাকলে ঝটপট চলে আসবেন জয়ন্তী জুয়েলার্সে, কম মেকিং চার্জেসে পারচেস করতে পারবেন, সব কিছু আপনার চোখের সামনে দেখতে পাবেন। তো একটাই ঠিকানা, জয়ন্তী জুয়েলার্স, খুকুরদহ, লক্ষ্মী বাজার। টাটা।